1941 সাল শান্তিনিকেতনে বসে কবি লিখছেন আরোগ্য কাব্যগ্রন্থ। গুরুদেব তার এই আরোগ্য কাব্যগ্রন্থে একটি বিশেষ কবিতা লিখলেন, মধুময় পৃথিবীর ধূলি। এ দুলোক মধুময়, মধুময় পৃথিবীর ধূলি, অন্তরে নিয়েছি আমি তুলি এই মহামন্ত্রখানি, চরিতার্থ জীবনের বাণী। দিনে দিনে পেয়েছিল সত্যের যা কিছু উপহার, মধুরসে ক্ষয় নাই তার। তাই এই মন্ত্রবাণী মৃত্যুর শেষ প্রান্তে বাজে, সব ক্ষতি মিথ্যা করি অনন্তের আনন্দ বিরাজে। শেষ স্পর্শ নিয়ে যাব যবে ধরণীর, বলে যাব তোমার ধুলির তিলক পড়েছি ভালে। দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে, সত্যের আনন্দরূপ এ ধুলিতে নিয়েছে মূরতি। এই জেনে এ ধুলায় রাখিনু প্রণতি।